শেয়াল আর বক, লিখেছেন ঈশপ।
এক বনে একটা শেয়াল বাস করত। সে নিজেকে বনের অন্য পশু পাখির চেয়ে বেশি চালাক মনে করত। এই চালাক শেয়ালের প্রতিবেশী ছিল একটা বক। শেয়াল বককে ঠকিয়ে একটু মজা করতে চেয়েছিল। তাই সে একদিন বককে নিমন্ত্রণ করেছিল। বক শিয়ালের বাড়িতে নিমন্ত্রণ খেতে এলো। শিয়াল চালাকি করে একটা থালায় কিছু পাতলা ঝোল পরিবেশন করল। বক তার লম্বা ঠোঁট দিয়ে থালা থেকে এক ফোঁটা ঝোলও খেতে পারল না। এদিকে শিয়াল নিজেই থালার সবটুকু ঝোল চেটেপুটে খেয়ে নিল।
বককে ঠকাতে পেরে শিয়াল মনে মনে খুব খুশি হয়েছিল। কিন্তু সে মুখে বলল, আমি খুব দুঃখিত যে ঝোলটা আপনার পছন্দ হয়নি, তাই একটুকুও খাননি। বক বলল, আমি বেশ খেয়েছি। তারপর সে শিয়ালকে বলল, কাল আপনি আমার বাড়িতে খাবেন।
পরদিন এই চালাক শেয়াল সেজেগুজে বকের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল। বক জানত শেয়াল কাঁকড়া খেতে খুব ভালোবাসে। বক তাই কাঁকড়ার ঝোল রান্না করেছিল।
কুজোর সরু গলায় শেয়াল মুখ ঢুকাতে পারল না। কাঁকড়ার ঝোলের সুগন্ধে তার খিদে আরও বেড়ে গিয়েছিল। তাই সে খিদের জ্বালায় কেবল কুঁজোর গা চাটতে লাগল। এদিকে বক তার লম্বা গলা কুজোর মধ্যে ঢুকিয়ে সহজেই সবটুকু ঝোল খেয়ে নিল।
শেয়ালের অবস্থা দেখে বক জিজ্ঞাসা করল, কেমন হয়েছে ঝোলটা? শেয়াল আর কি বলে, সে জিভ চাটতে চাটতে বলল, তা মন্দ কি? বাড়ি ফিরবার সময় শেয়াল আপন মনে বলল, হাহ, বক আজ আমায় উচিত শিক্ষা দিয়েছে। অন্যের সঙ্গে যেমন ব্যবহার করবে, অন্যও তোমার সঙ্গে তেমন ব্যবহার করবে।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.